আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনার সঙ্গে শেয়ার করব যে আমাদের যেই কক বাচ্চা এসছে, তো সেটার ব্রুডিং সম্পর্কে। এখন বাচ্চা ছাড়া হচ্ছে। তো এই হচ্ছে আমাদের ব্রুডিং। তো ব্রুডিংয়ে আমাদের এই জায়গাতে ছয়টা গার্ডার করা হয়েছে। তো এক একটা গার্ডারের মধ্যে হচ্ছে আপনার পাঁচশো করে বাচ্চা দেওয়া হবে। তো এটা হচ্ছে ব্রাউন কক, এটা সেবার ব্রাউন কক। ব্রাউন এটা কয়েকটা জাত হয়ে থাকে, আপনার নব ব্রাউন রয়েছে, ইসা ব্রাউন রয়েছে, সেবা ব্রাউন রয়েছে। তো এই আরও কিছু জাতের হয়ে থাকে। তো আমরা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সেবা ব্রাউন কক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু কক বাচ্চা, দেখতে ব্রয়লারের মতো মনে হলে এগুলো হচ্ছে কক বাচ্চা, রোস্টের জন্য। রোস্টের জন্য আমরা ইনশাল্লাহ কোরবানি ঈদের সময় বিক্রি এই টার্গেট নিয়েই আর কি বাচ্চা উঠিয়েছি। তো আমাদের এইখানে গার্ডার আছে হচ্ছে ছয়টা, আর আমাদের ওই পাশের যেই খামার ওইটাতে ছোট যে রুম আছে ওই জায়গাতে আমরা আরো দুইটা গার্ডারে মোট হচ্ছে আমাদের চার হাজার কক বাচ্চা, চার হাজার কক বাচ্চা। তো আমরা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে এই মানে বাচ্চার ব্রুডিং থেকে শুরু করে একেবারে বিক্রি পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওগুলোকে ধারাবাহিকভাবে শেয়ার করব। পাশাপাশি আপনাদের যদি এর মধ্যে কোনো কিছু জানবার থাকে সে বিষয়গুলোও ভিডিওতে আমরা দেখা যায় যে আপনাদেরকে জানিয়ে দেব, উল্লেখ করবো ইনশাল্লাহ। এই হচ্ছে একটা বাচ্চা। তো আমরা এই জায়গাটাতে প্রায় দেড় ইঞ্চির মতো করে আপনার যেই গার্ডারের মধ্যে যেই তুষটা রয়েছে সেটা প্রায় দেড় ইঞ্চি মতো করে পুর করে দিয়েছি। আর প্লেন শিট, এরপরে হোভার লাইট, এগুলো সম্পর্কে তো আমরা এর আগের ব্রুডিং আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তার উপরে কিন্তু যেভাবে পেপারগুলিকে সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে, আর পেপারের উপরে এই যে আমরা পানির পাত্র দেওয়ার জন্য এই বাচ্চার কার্টুনের যেই ঢাকনা ছিল সেই ঢাকনাগুলোকে ভাঁজ করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের যেই কক বাচ্চাগুলো এসছে, তো বাচ্চাগুলোকে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের টোটাল হচ্ছে চার হাজার বাচ্চা টোটাল।
তো আমরা ব্রুডিংয়ে প্রথমে যেই পানিটা ব্যবহার করব, তো এটা এখন দিব হচ্ছে গ্লুকোজ, কেননা গরম খুবই অতিরিক্ত, মাত্রাতিরিক্ত গরমের কারণে আমরা এখন গ্লুকোজ দিয়ে দিব। তো আমরা দিচ্ছি হচ্ছে গ্লুকোজ, লাইসোভিট আর হচ্ছে সি, ভিটামিন সি। তো এটা কিন্তু গরমের জন্য আমরা গ্লুকোজটা আর কি অ্যাড করেছি গরমের জন্য, কারণ এখন আপনারা জানেন যে প্রায় চল্লিশ ডিগ্রি বা এর থেকেও বেশি গরম পড়ছে। তো আমাদের রাজবাড়িতেও কিন্তু মোটামুটি ভালোই গরমের প্রাদুর্ভাব রয়েছে। হচ্ছে আমাদের মঞ্জু আলম বাচ্চু আঙ্কেল, কাজের সময় ফোনে কথা বলা আর হলো ড্রাইভিং এর সময় ফোনে কথা বলা, দুটোই ক্ষতি। তো বাচ্চার অথবা মুরগির যে কোনো ওষুধ সম্পর্কে যদি আপনাদের কোনো জানার বিষয় থাকে সেটা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে ভিডিও তৈরি করব অথবা কমেন্টসে জবাব দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমরা প্রাথমিকভাবে হচ্ছে এই পেপারের উপরে খাবারটাকে ছিটিয়ে দেব, পেপার উপরে জাস্ট খাবারটাকে ছিটিয়ে দিব। আর এরপরে আমরা আজকেই চিক্স ফিডার দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা সমস্ত ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব, কেননা আমরা আপনাদের সঙ্গে দেখা যায় যে আমাদের এর পূর্বের যেই ব্রুডিংয়ের ভিডিওগুলো শেয়ার করেছিলাম সেগুলো ছিল হচ্ছে শীতকালের, আর এখন যেই আমাদের ব্রুডিং পিরিয়ড এটা হচ্ছে একেবারেই গরমকালে, অর্থাৎ মানে একেবারেই গরমের মধ্যে কিন্তু আমরা এখন ব্রুডিংটা করছি। তো গরমের সময়কার ব্রুডিং কেমন হবে সেটাও ইনশাল্লাহ আপনার সঙ্গে ধারাবাহিকভাবে শেয়ার করব। আর পাশাপাশি আপনারা যেই সময়টাতেই ব্রুডিং করেন না কেন, এভাবে কিন্তু গার্ডের উপরে হোবার এবং হোবারের প্রত্যেকটা হোবারের চারটা করে বাল্ব এটা দিয়ে রাখতে হবে। বিশেষ করে তিনটা যদি দেখা যায় যে আপনি সাদা বাল্ব দেন, এনার্জি বাল্ব দেন, তাহলে দুইটা অথবা একটা বাল্ব, একটা বাল্ব হচ্ছে যেটা কিনা লাল কালারের আছে, সেই বাল্ব দিয়ে দিতে পারেন। একশো ওয়াটের যেই লাল আলোর যেই বাল্বগুলো রয়েছে একশো ওয়াটের, তো সেগুলো দিয়ে রাখতে পারেন। তো এটা যে কখন প্রয়োজন হবে সেটা তো আপনার বলা যায় না, এই জন্য আগে থেকে সব ব্যবস্থা করে রাখতে হবে। যদি দেখা যায় যে রাত্রেবেলা অথবা সন্ধ্যার পরে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়েছে বা বাহিরে খুব বাতাস বা ঝড়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই হোবারগুলো কাজে লাগবে। তো ওই সময়টাতে মুহূর্তের মধ্যেই কিন্তু হোবার দেওয়া সম্ভব না, যে কারণে আমরা দেখা যায় যে আগে থেকেই হোবারের যেই প্রস্তুতি সেটা নিয়ে রেখেছি, যাতে করে ওই সময়টাতে কোনো ক্রমে সমস্যা না হয়। তো আপনারা এক কথায় ব্রুডিংয়ের পূর্ব থেকেই, ব্রুডিং পরবর্তী যেই বিষয়গুলো লাগবে সেগুলো ব্রুডিংয়ের পূর্ব থেকেই ওই প্রস্তুতিগুলো নিয়ে রাখবেন। বিশেষ করে হোবার, এরপরে দেখা যায় যে পর্দাগুলোকে ভালোভাবে ইয়ে করে রাখা, চেক দিয়ে রাখা, যাতে পর্দা দেখা যায় যে বৃষ্টির সময় বা বাতাস উঠে আসলে দ্রুতই টাঙিয়ে ফেলা যায়। তো এই ধরনের ব্যবস্থাগুলো কিন্তু আগে থেকেই রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু এই ঘরে, অর্থাৎ এই ঘরটাতে কিন্তু আমাদের লেয়ার মুরগি ছিল, তো আমরা এই ঘরে কিন্তু দেখা যায় যে আপনার ওই মুরগি ওঠানোর পূর্বে, অর্থাৎ আপনার ব্রুডিং করার পূর্বে প্রায় দুই দিন পূর্ব থেকেই আমরা ফেমিগেশন করেছিলাম। তো ফেমিগেশনের ভিডিও আমরা দেখা যায় যে আমাদের এর আগের যেই ব্রুডিংগুলো ছিল সেটাতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বিধায় আর ফেমিগেশনের ভিডিও আর নতুন করে আর শেয়ার করিনি। তো আপনারাও এভাবে ঘরকে ফেমিগেশন করে একেবারে জীবাণু মুক্ত করে তারপরে দেখা যায় যে ব্রুডিং করার চেষ্টা করবেন। তো আজকে হচ্ছে আমাদের এই কক বাচ্চার ফার্স্ট দিন, অর্থাৎ প্রথম দিন, প্রথম বলতে মানে দ্বিতীয় দিন চলে, আর বাচ্চা আপনার গার্ডারে ছাড়ার হচ্ছে প্রথম দিন, গার্ডারে ছাড়ার প্রথম দিন। তো আজকের যেই দিন, তো এইটা থেকে আমাদের ইনশাল্লাহ এই বাচ্চার বয়সের যেই আপনার ইয়েটা রয়েছে হিসাবটা, সেটা শুরু হবে। তো আমরা দেখা যায় যে একেবারে বিক্রির সময় পর্যন্ত মোট কত দিনে কত কেজি ওজন আসলো এই কক মুরগির, সেটা ইনশাল্লাহ আপনার সঙ্গে শেয়ার করবো। আর বিশেষ করে আমরা এই বাচ্চাটা উঠিয়েছি হচ্ছে আমাদের কোরবানি ঈদের টার্গেট করে, যে কোরবানি ঈদের সময় দেখা যায় যে মুরগির কিন্তু একটা ভালো চাহিদা থাকে, বিশেষ করে রোস্টের যে মুরগি আছে সেই রোস্টের মুরগির চাহিদা তো অনেক ব্যাপক। তো সেই ক্ষেত্রে আমরা ওই হিসাবটা করে উঠিয়েছি। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমরা উঠিয়েছি আর কি কোরবানি ঈদের ওই টার্গেট করেই। তো আপনাদের যদি মুরগির ব্রুডিং সম্পর্কিত বা মুরগি পালন সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেবো, উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমরা আপনাদেরকে এই মানে পরামর্শ দিচ্ছি যে যারা কিনা বাচ্চা উঠাতে চাচ্ছেন খুব দ্রুতই বাচ্চা উঠিয়ে ফেলবেন। কেননা যদি আপনারা দেখা যায় যে ঈদের বাজারটা ধরতে চান তাহলে কিন্তু বাচ্চা দ্রুতই উঠিয়ে ফেলতে হবে। এক্ষেত্রে কোনো রকমের কাল বিলম্ব আর করা উচিত নয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আমরা আমাদের যেই বাচ্চার প্রত্যেক দিনের ভিডিও সেগুলোকে শেয়ার করব। তো আশা করি ইনশাল্লাহ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।